আজকে কথা বলবো নটি বিশেষ লক্ষণের, যে নটির মধ্যে যদি তিনটি মিলে যায় অবশ্যই ধারণা করে নিতে হবে গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান। প্রথমত, ফিটাল হার্ট রেট যদি একশো চল্লিশের ওপর বেশি থাকে পাঁচ মাসের পর ইউএসজি করলে, সেটা কিন্তু পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মা তার সন্তানকে সামনের দিকে ক্যারি করছেন এবং কিছুটা পেটের তলার দিকে ক্যারি করছেন, সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান। এছাড়াও যদি দেখেন কোনো গর্ভবতী মা তার মর্নিং সিকনেস একদমই নেই, অর্থাৎ বমি বমি ভাব নেই বললেই চলে, সেক্ষেত্রেও ধারণা করা হয় গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান। এছাড়াও যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের খাদ্যাভ্যাসে পরিবর্তন হয়েছে এবং নোনতা, টক ঝাল এবং মাংস জাতীয় খাবারের প্রতি তার আকর্ষণ অনেক বেশি বেড়ে গিয়েছে, সেক্ষেত্রে ধারণা করা হয় গর্ভের আগত সন্তানটি পুত্র সন্তান। এছাড়াও যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের হাত পা হঠাৎ হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, এটাও কিন্তু পেটে পুত্র সন্তানকেই নির্দেশ করে। এছাড়াও যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে গিয়েছে, অর্থাৎ খসখসে হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ধারণা করতে হবে গর্ভের আগত সন্তানটি অবশ্যই পুত্র সন্তান। যদি দেখেন যে গর্ভবতী মায়ের হেয়ার গ্রোথ অনেক বেশি ভালো হচ্ছে, অর্থাৎ চুল সুন্দর হয়ে গিয়েছে, চুলের ঘনত্ব বেড়েছে, এটাও পুত্র সন্তানকে ইঙ্গিত করে। যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের মাথা ব্যথার পরিমাণ বেড়ে গিয়েছে প্রেগনেন্সি সময়, এটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন কোনো গর্ভবতী মা তার বাম দিক ফিরে শোয়ার প্রবণতা অনেক বেশি, সেক্ষেত্রে ধারণা করা হয় গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান। এই নটির মধ্যে যদি তিনটি মিলে যায়, অবশ্যই আপনাদের ধারণা করে নিতে হবে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।